আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। অনেক দিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন ফ্রি ভিসা নিয়ে একটি ভিডিও করার জন্য। আজকে মূলত আপনাদেরকে আমরা ফ্রি ভিসা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ফ্রি ভিসা কি, ফ্রি ভিসায় কিভাবে কাজ করতে হয়, ফ্রি ভিসায় আপনি যদি বর্তমানে প্রবাসে যান তাহলে ইনকাম বা আপনার আয় কত হতে পারে বা আপনি ভালো আয় করতে পারবেন কিনা, এবং বর্তমান সময়ে ফ্রি ভিসাতে আপনি প্রবাসের যে কোনো জায়গাতেই যান না কেন আপনার জন্য ভালো হবে কিনা, এই বিষয়ে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে সকলের মাঝে ভিডিওটি পৌঁছে যায়। প্রথমেই আসা যাক ফ্রি ভিসা কি। আপনি প্রবাসে বা যে কোনো জায়গায় যখন যাবেন কাজের উদ্দেশ্যে অবশ্যই আপনাকে একটি ভিসা নিতে হবে। সেই ভিসা কিন্তু কারো না কারো অধীনে আপনাকে অবশ্যই থাকতে হবে। আমরা সাধারণত ফ্রি ভিসা বলতে বুঝি প্রবাসে গিয়ে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কাজ করার ক্ষেত্রে আপনার কোনো বাধা থাকবে না, সেটিকে আমরা মূলত ফ্রি ভিসা বলে থাকি। সাধারণত কোনো কেউ যদি প্রবাসে যায় তখন অবশ্যই কোনো কোম্পানির আন্ডারে যেতে হয়। সেই কোম্পানির আন্ডারে গিয়ে কোম্পানিতে কাজ করলে মূলত আমরা সেটিকে কোম্পানির ভিসা বলে থাকি। এবং অনেকেই আছেন যারা বিভিন্ন ধরনের লাইসেন্স খুলে সেই লাইসেন্সের যে ভিসাগুলো হয় সেই ভিসাগুলো নিয়ে তারা বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসে এবং সেই লোকদেরকে বলে থাকে এই ভিসা ফ্রি ভিসা, আপনি চাইলে যে কোনো জায়গায় কাতারে বা প্রবাসে আপনি কাজ করতে পারবেন, কাজ করার ক্ষেত্রে আপনার কোনো বাধা থাকবে না। তবে এক্ষেত্রে ফ্রি ভিসা হচ্ছে আপনার যে ওনার থাকবে সেই ওনার কিন্তু আপনার নামে কোনো কমপ্লেন করবে না আপনি বাইরে কাজ করতে গেলে। তবে আপনি যদি কোম্পানি বা কোনো এঙ্গেজ বিষয়ে আসেন আপনি চাইলে অন্যত্র কাজ করতে পারবেন না। অন্যত্র যদি আপনি কাজ করতে যান আপনার যে ওনার থাকবে আপনার নামে কমপ্লেন করবে এবং পুলিশ ধরতে পারলে সাথে সাথে কিন্তু দেশে পাঠিয়ে দিবে। এখন আসা যাক আপনি যদি ফ্রি ভিসায় আসেনও তবে আপনাকে কিভাবে কাজ করতে হবে। আপনি যদি ফ্রি ভিসায় ভিসা নিয়ে আসেন প্রবাসে, সেই ক্ষেত্রে আপনার কাজ করার ক্ষেত্রে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে পুলিশে ধরলে সাথে সাথে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। কারণ ফ্রি ভিসা নামক কোনো ভিসাই কিন্তু এখনো পর্যন্ত নেই। আপনি চাইলেই প্রবাসে আসার পর যে কোনো জায়গায় আপনার মনের ইচ্ছায় কাজ করতে পারবেন তা কিন্তু একদমই সত্য নয় ফ্রি ভিসার ক্ষেত্রে। তবে আপনি যদি কোথাও ভালো কাজ পান সেই ক্ষেত্রে আপনার যে ওনার রয়েছে বা আপনি যার কাছে এসেছেন তার কাছ থেকে অবশ্যই একটি পেপার নিয়ে নেবেন 6 মাস 1 বছরের। সেই পেপার নিয়ে যদি আপনি কাজ করেন সেই ক্ষেত্রে আপনাকে পুলিশি ভোগান্তিতে পড়তে হবে না এবং কাজ করার ক্ষেত্রে আপনার কোনো অসুবিধা থাকবে না। তাই যারা ফ্রি ভিসায় আসবেন অবশ্যই আপনার যে ওনার থাকবে ওনার কাছ থেকে একটি কন্ট্যাক্ট পেপার নিয়ে নেবেন। সেই কন্ট্যাক্ট পেপার নেওয়ার ফলে আপনি কাজ করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের বাধা থাকবে না। এখন আসা যাক, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন বর্তমানে ফ্রি ভিসায় গেলে আপনার জন্য কতটুকু ভালো হবে। আপনি মধ্যপ্রাচ্যের যে কোনো দেশেই যান না কেন, বর্তমান সময়ে ফ্রি ভিসা নামক ভিসা নিয়ে যাবেন না, কারণ কাজের চাহিদা অনেকটাই কমে গিয়েছে বর্তমানে মধ্যপ্রাচ্যে। আপনি যদি কোনো ভালো কোম্পানিতে যেতে পারেন ভালো স্যালারিতে, তাহলে কিন্তু সেটি আপনার জন্য মঙ্গলজনক হবে। তবে যারা পূর্বে ফ্রি ভিসা নিয়ে কাতারে এসেছিলেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এসেছিলেন, তারা কিন্তু ভালো ইনকাম করতে পেরেছিলেন। কিন্তু বর্তমান সময়ে ফ্রি ভিসার অবস্থা খুবই খারাপ। আপনারা যারা ফ্রি ভিসা নিয়ে আসার জন্য আগ্রহ করে বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা কোনো ধরনের ফ্রি ভিসায় আসবেন না। যদি সম্ভব হয় কোনো ভালো কোম্পানিতে আসেন, ভালো কোম্পানির খবর নেবেন। যদি ভালো কোনো কোম্পানির আপনি সন্ধান পান, অবশ্যই প্রবাসে আসেন, সেটি আপনার জন্য ভালো হবে। আরেকটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যারা ভিসা বিক্রির সাথে জড়িত রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন কোম্পানি খুলে তারা ফ্রি ভিসা নামক ভিসা বিক্রি করে থাকেন প্রচুর মূল্য দিয়ে। সেই ভিসা কিন্তু নেওয়ার পূর্বে যারা এই ভিসা বিক্রি করে থাকেন তারা কিন্তু বিভিন্ন প্রলোভন দেখিয়ে থাকেন, কারণ তারা বলে থাকে আপনি প্রবাসে আসার পর যে কোনো জায়গায় আপনি আপনার পছন্দ মতো কাজ করতে পারবেন, কাজের কোনো অভাব নেই। আপনি কাতারে আসার পর বা প্রবাসে আসার পর ফ্রি ভিসায় কাজ করলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সকল প্রলোভন দেখিয়ে মূলত যারা ভিসা বিক্রির সাথে জড়িত রয়েছে তারা কিন্তু প্রবাসীদেরকে বিভিন্নভাবে ফাঁসিয়ে থাকে। তাই আপনারা ভিসা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সচেতন হবেন এবং প্রচুর পরিমাণে ভিসার দাম দিয়ে আপনারা প্রবাসে যাবেন না। যেহেতু এখন বর্তমানে কাজের চাহিদা অনেকটাই কমে গিয়েছে, সেহেতু প্রবাসে আসার পূর্বে আপনারা ভালোভাবে জেনে নেবেন এবং ভিসা নেওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন আপনি কার কাছ থেকে ভিসা নিচ্ছেন। আপনার কোনো বিশ্বস্ত লোক না হলে বর্তমান সময়ে আপনারা প্রবাসে আসার কথা চিন্তাই করবেন না। আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।